আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। একটা কথা অনেক দিন থেকে শুনে আসতেছি, আসলে অনেকেই বলে গরুর সাথে গরু না হলে নাকি গরু পালন করা যায় না। আসলে কথাটা কতটুকু সত্য এটা আমি আজকের ভিডিও মাঝে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন রাত বাজতেছে প্রায় 10:30। আমি মূলত দোকান থেকে আসার পরে আমার খামারে প্রতিনিয়তই ঢুকি। প্রতিদিনে আসলে আমি গরুগুলাকে দেখি কি অবস্থায় আছে, কোনটা কোন পজিশনে আছে, এটা দেখার চেষ্টা করি। আসলে আপনারাও চেষ্টা করবেন রাতের বেলা উঠে গরু দেখার, কারণ গরুর বিভিন্ন রকমের বিপদ হতে পারে। অনেক সময় গরুর দড়ির সাথে পেঁচ লাগতে পারে, গরুর বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে। এই জন্য অবশ্যই আপনারা গরুর খামারে রাতের বেলা দুই একবার দেখবেন, যখনই উঠবেন গরুর খামারে প্রবেশ করবেন। যাই হোক, কথায় আসি। আমি মূলত প্রত্যেক দিন আমার বাছুরগুলা প্লাস দুধের গাভী যেগুলো আমাকে রেগুলার, মানে কিছুদিন হয় বাচ্চা দিছে, এই গাভীগুলাকে আমি রাতের বেলাতেও খাদ্য দেই। কেন দেই এটা এখন বলার চেষ্টা করব। আসলে যে বাছুরগুলো বাড়ন্ত বাছুর, এগুলোকে যদি ঠিক মতো পরিচর্যা না করা যায়, ঠিক মতো যদি খাদ্য না দেওয়া যায়, তাহলে বাছুরগুলো কিন্তু বাড়ন্ত কমে যাবে, ঠিক মতো বাড়বে না। আর যদি দুধের গাভীকে আপনি ঠিক মতো দানাদার খাদ্য না দেন, ঠিক মতো পানি না খাওয়াইতে পারেন, তাহলে সেই গাভীটা কিন্তু ঠিক মতো দুধ দেবে না। অতএব এই দেখেন আমার এই গরুগুলো কিন্তু বুঝে গেছে। দেখেন যে গরুগুলোকে আমি প্রতিনিয়তই খাওয়াই তারা কিন্তু উঠে গেছে, আর যাদেরকে আমি খাবার দেই না, মানে পরিমাণে কম দেই, তারা কিন্তু সব লেটে ওঠে। আসলে প্রতিদিনেই আমি গরুগুলাকে বোঝানোর জন্য জাস্ট একটু করে খাদ্য দিয়ে থাকি। মানে আমি যখন প্রতিদিন বাসায় আসি, রাত 10টা বাজে দোকান থেকে বাসায় আসি, তখন আমার গরুগুলা আমার আম্মু বোঝার আগে ওরা বুঝে যায় যে আমি বাসায় আসছি। ওরা অনেক হামলা হামলি শুরু করে দেয়। মানে এক কথায় আমার সাড়া পেলেই ওরা মনে করেন যে একদম অন্যরকম ব্যাপার স্যাপার, যে বোঝে নিতে। আসলে গরুর সাথে গরু না হলে আসলে গরুর মনের ভাব বোঝা যায় না। গরুর সাথে গরু না হলে আসলে গরুর মনের ভাব বোঝা যায় না। গরুর যে একটা মনে করেন যে ওদের সাথে মিশলে যে একটা ভালো লাগে, এটা আসলে একটা খামারি ছাড়া কেউ আপনাকে ভাষায় বলে প্রকাশ করা যাবে না। আসলে গরুর যে ভালোবাসা, গরুর সাথে যে মিশলে যে একটা অন্যরকম ফিল কাজ করে, এটা আসলে বলে বোঝাইতে পারবো না। আসলে ওদের মনের ভাষা আমি বুঝি, ওদের স্বাভাবিক আচরণ, অস্বাভাবিক আচরণ, ওদের সাথে মিশতে মিশতে আসলে ওদের ফ্যান হয়ে গেছে আমি, মানে ওরা আমার বন্ধুর মতো হয়ে গেছে। আমি সারাদিন যেটুকু সময় পাই আমি চেষ্টা করি ওদের সাথে মেশার। আসলে গরুর সাথে গরু যদি না হয়, আসলেই গরুর মনের ভাষা কেউ বুঝতে পারবে না, সেই খামারি আসলে টিকতে পারবে না। গরুর স্বাভাবিক আচরণ, মানে সে অসুস্থ কিনা, গরুটার কোনো প্রবলেম আছে কিনা সেটা বুঝতে হবে। তারপরে ইনশাল্লাহ সেই খামারি জীবনে সফল হতে পারবে। আজকে আমার খামার হয়তো ছোট আছে, ইনশাল্লাহ দোয়া করবেন আগামী কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ বড় হয়ে যাবে। আমার এই যে দামুর যে দুটা, ইনশাল্লাহ দুটা তো রেখে দিব। এইভাবে ধীরে ধীরে এক সময় আমারও খামারও বড় হয়ে যাবে, একদিন আমিও সফল খামারি হতে পারবো। কিন্তু চেষ্টা করতেছি ইনশাল্লাহ। জীবনে আসলে বড়র দিকে তাকাই নিজেকে ছোট ভাববো, এটা আসলে তখন আমি জীবনে আগাইতে পারবো না। আমি যদি মনে করি, আমি আরেকটা কথা বলি, বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের কথা যদি বলি, উনি কিন্তু একজন বিশাল বড় মাপের খামারি। আমি যদি এখন ওনার খামারের ভিডিও দেখে যদি নিজেকে তুচ্ছভাবে ভিডিও না দেই, তাহলে কিন্তু আমার একটা ব্যর্থতা। আমি চেষ্টা করি, আসলে আমি কিন্তু ওনার একজন ফ্যান, আমিও চেষ্টা করি সবসময় ভিডিও সবসময় দেওয়ার জন্য। আসলে আমার এটা বিশ্বাস যে এক সময় আমিও সফল হতে পারবো, আমার ভিডিও মানুষ একজন ভালোভাবে দেখবে, আমারও অনেক ফ্যান ফলোয়ার হবে। আসলে এটাই একটা মূল বিষয়, ইচ্ছা শক্তি থাকতে হবে। আমি যদি বড় জিনিস দেখে যদি নিজেকে ছোট ভাবি, ছোট্ট তুচ্ছ ভাবার চেষ্টা করি, তাহলে কি জীবনে সফল হওয়া যাবে না। আমি এটা আপনাদের এই জন্য বললাম যে আপনারা যারা খামার শুরু করতে যাচ্ছেন, আপনাদের বাজেট মনে করেন 1 লাখ টাকা। এই 1 লাখ টাকা দিয়ে মনে করেন আপনি দেশি গরু বা বাছুর বকনা কিনে নিয়ে আসছেন। এখন আমার 10টা গরু আছে, আমার দেখে তো আপনার মনে হতে পারে এই কয়টা গরু দিয়ে, এই দুইটা গরু দিয়ে কতদিনে আমার মতো খামারি হতে পারবেন। আসলে এরকম একটা আপনার মধ্যে অন্যরকম খারাপ লাগা শুরু হবে। আসলে এটা যদি আপনি ভাবেন, তাহলে কিন্তু আপনি বড় ভুল করবেন। কারণ একদিন আমিও এরকম একটা দুইটা গরু দিয়ে কিন্তু শুরু করছিলাম। আমরা আজকে এই পর্যায়ে আসছি, অবশ্যই সময় লাগছে, অনেক ধৈর্য লাগছে। খামার করতে গেলে অবশ্যই ধৈর্য লাগবে, ধৈর্য ছাড়া কেউ সফল হতে পারবে না। খামার করতে গেলে ধৈর্য, ইচ্ছাশক্তি এবং কঠোর পরিশ্রম, এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, আমরা সারাদিন গরুর খামার পরিষ্কার করি, গোবর পরিষ্কার করি, তারপরে রাতের বেলাতেও যখন আপনি এসে দেখবেন যে খামারে গোবর দিয়ে শেষ, আপনার কিন্তু একটা রাগ উঠবে। আসলে এই রাগটা করা যাবে না। আমি প্রতি রাতে এরকম যখন আমি দোকান থেকে আসি, গরুর গোবরগুলো পরিষ্কার করি, যাতে রাতের বেলা ওদের শরীরে গোবর লেগে না থাকে। যাই হোক, কথায় আসি। আমি দেখেন আমার সবগুলো গরুকে খাদ্য দিছি, কিন্তু আমার এই বাকি যে গরুগুলো, যেগুলো দুধ কম দেয়, দামুর, এগুলোকে জাস্ট এক মুঠ করে ফিড দিতেছি, মানে এদেরকে বুঝ দেওয়ার জন্য যে আসলে আমি তোদের কাছে ব্যর্থ, আমি জাস্ট তোদের একটু, মানে আমি আসছি, আমি তোদের সাথে একটু দেখা করলাম, এই জন্য তোদের একটু জাস্ট এক কাপ চা খাইতে দিলাম, এটাই, মানে এক মুঠ জাস্ট ফিড খাইতে দিলাম, এটাই আমি ওদেরকে দিতেছি, তাতে ওরা অনেক সন্তুষ্ট, অনেক খুশি। আসলে আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করি গরুগুলাকে খাওয়ানোর। আসলে গরু পালতে গেলে অবশ্যই অনেক, মানে অনেক কিছুর প্রয়োজন, আপনার অর্থনৈতিক সাপোর্ট প্লাস অনেক কিছু, মানসিক সাপোর্ট, সব কিছুরই প্রয়োজন। গরু শুধু কিনলে হবে না, গরুকে ব্যাকআপ দেওয়ার জন্য, খাদ্য কেনার জন্য আপনার কেনার মতো অ্যাবিলিটি থাকতে হবে। গরু আমার দুধ দিতেছে, যে দুধ দেয় এই দুধ দিয়ে মনে করেন যে গরুর খাবার মেকআপ হয়ে যায়, প্লাস প্রতি মাসে আমার মোটা অঙ্কের একটা টাকা টিকে, আবার বছর শেষে বাছুর টিকে। যাই হোক, আমি জাস্ট আমার খামারে আসলে সারা বছরই দুধ থাকে, চেষ্টা করি আমার গরুগুলাকে যতটুকু পারি খাবার ঠিক মতো দানাদার খাদ্য দেওয়ার। তবে আমার গরুগুলোর একটা জিনিসে সব থেকে বেশি ভালো লাগে, এই গরুগুলা বাচ্চা দেওয়ার পরে খুব দ্রুত হিটে আসে এবং একবার বীজ দিলে কনসেপ্ট করে। আমার এই গাভীটা প্রেগনেন্ট আছে, রোজাতে বাচ্চা দিবে, আবার এটা ওটার 20 দিন পরে বাচ্চা দিবে। এটা এখনো হিটে আসে নাই, বকনা, বয়স চলতেছে 15 মাস প্লাস। যাই হোক, আলহামদুলিল্লাহ সব দিক থেকে আমি অনেক হ্যাপি। খামার করে এখন পর্যন্ত মনে হয় নাই যে আমার গরুর খামারে লস আছে বা গরুর খামারে আসলে লাভ নাই, এরকম এখন পর্যন্ত কোনো বিরক্ত বা কোনো অধৈর্য আমি হইনি। আমি চেষ্টা করতেছি দেখি কতদিনে কি আসে। তবে যতটুকু যাই করি চেষ্টা করি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমি চাই আমার দেশে আসলে অনেক উদ্যোক্তার অভাব। আমি চাই সবাই ভালো কিছু করুক, সবাই জীবনে উন্নতি করুক, ছোট থেকে সবাই শুরু করুক। যদি কেউ হতাশ হয়ে যায় যে আমি একটা দিয়ে কতদিনে হয়ে যাব, তাহলে সে বোকামি করবে। কারণ আপনি এটা ভাবতে ভাবতে আপনার সবসময় চলে যাবে, আপনি উন্নতি করতে পারবেন না। আপনি শুরু করেন, দেখবেন একসময় সফলতা আপনার আসবে। যাই হোক, এই ছিল আমার আজকের মূল ভিডিও। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট পাইলে ইনশাল্লাহ আমি একদিন সফল হতে পারবো।
আসলে জীবনে মানুষ সবাই কিন্তু কষ্ট করে জীবনে সফল হওয়ার জন্য। আমি এই চ্যানেলটা খুলছি, আমি চেষ্টা করি আপনাদের মাঝে আমার নিত্য নতুন যে ভিডিওগুলো, এগুলো প্রকাশ করার জন্য। অবশ্যই এটার পিছে আমাকে শ্রম দিতে হচ্ছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি দোয়া করি আপনারা যারা খামার শুরু করতে চাচ্ছেন, জীবনে উন্নতি করতে চাচ্ছেন, আপনারা ছোট দিয়ে শুরু করেন। একে অপরের দেখে কখনোই নিজেকে তুচ্ছ ভাবার দরকার নেই। যাই হোক, দেখেন রাতের বেলা সবাই ঘুমাইতেছে, কিন্তু আমি রাতের বেলা পরিশ্রম করতেছি। রাত প্রায় 10:30টা বাজে। আমি গরুর সাথে কিন্তু খেলাধুলা করতেছি না, গরুর পরিচর্যা করতেছি। যাই হোক, আসলে এইরকম কষ্ট করতে হবে, অনেক ত্যাগ স্বীকার করতে হবে, তাহলে ভালো কিছু করা সম্ভব। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।